নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি লাড্ডু রেসিপি। অনেক রকমেরই তো লাড্ডু খেয়েছেন, কিন্তু একবার এই লাড্ডুটি বানিয়ে দেখুন, মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, কোনো রকম তেলে ভাজারও প্রয়োজন পড়বে না, আর খেতেও হয় ভীষণ ভালো। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। লাড্ডুটি বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব একটা মেজারিং কাপের হাফ কাপ সুজি। আমি এখানে কম করে বানাচ্ছি, আপনারা বেশি চাইলে এখানে সুজির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো গুঁড়ো দুধ আর এক চিমটি লবণ। সামান্য একটু লবণ পড়লে যে কোনো মিষ্টি জিনিসে খেতে ভালো লাগে, একদম সামান্য লবণ দিয়েছি। এবার এই সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি এখানে দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে এই সুজিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি দুধ একসঙ্গে দেওয়া যাবে না। খুব বেশি দুধ দিলে সুজির মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যাবে, তাহলে ভালোভাবে রেডি হবে না। আমি এখানে দুধ দিচ্ছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। আর দুধের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। যখন মিশ্রণটা ঠিক এইরকম হয়ে যাবে, মানে সুজিটা মাখতে মাখতে যখন এইরকম অবস্থায় চলে আসবে, তখন বুঝে নিতে হবে আর এখানে কোনো রকম দুধের প্রয়োজন নেই। এবার একটা ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। পাঁচ মিনিট পরে দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে আর অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে। এখন হাতে অল্প একটু ঘি নিতে হবে আর সুজিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে আর একটা ডোতে পরিণত করে নিতে হবে। অল্প একটু হাতে ঘি নিয়ে মাখালে দেখবেন হাতে কোনোভাবেই লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। দেখুন ডোটা আমি রেডি করে নিয়েছি আর এটাকে আমি দুভাগ করে নিচ্ছি। দুভাগ করে দুটো লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে গোল করে নিচ্ছি। গোল করে এগুলোকে রুটির মতো করে বেলে নেব। বেলার জন্য আমি অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবেই নিচে আটকে না যায়, তাই অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর এটাকে বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা করলে চলবে না, একটু মোটা রাখতে হবে। দেখুন আমি রুটিটাকে বেলে নিয়েছি আর রুটিটা দেখুন ঠিক এইরকম মোটা রেখেছি, খুব বেশি পাতলা করিনি। এবার একটা কাঁটা চামচ নিতে হবে আর এর মধ্যে অসংখ্য ছিদ্র করে দিতে হবে। এরকমভাবে ছিদ্র করে দিলে তাহলে রুটিটা আর কোনোভাবেই ফুলে যাবে না, তাই এখানে ছিদ্র করে নেওয়াটা খুবই জরুরি। এরকম করে আমি দুটো রুটি বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে সেঁকে নিতে হবে। তার জন্য একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, একটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে, লোতে রেখে এই রুটিটাকে ভালো করে সেঁকে নিতে হবে, যাতে অনেকটা মুচমুচে হয়ে যায় আর যাতে তলায় না পুড়ে যায় সেদিকে নজর রাখতে হবে। একটু চেপে চেপে ভাজতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন রুটিটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে। আমার এখানে একটা রুটি ভাজতে প্রায় ছ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। একটু কম আঁচে রুটিটাকে ভাজতে হবে, তাহলে রুটিটা ভেতর দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
দেখুন, রুটিটা সেঁকে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরকম করে দুটো রুটি সেঁকে নিতে হবে। এবার রুটিটাকে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, রুটিটাকে আমি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, এখন হালকা গরম আছে। তবে রুটিটা খুব বেশি গরম থাকলে চলবে না, একটু হালকা গরম থাকলে কোনো অসুবিধে নেই। এবার রুটিটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে আর একটা মিক্সির মধ্যে সমস্ত টুকরোগুলোকে দিয়ে দিতে হবে আর ভালো করে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিটা একটু থামিয়ে থামিয়ে গুঁড়ো করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এখন আমি আপনাদের গুঁড়ো করে এনে দেখাচ্ছি। দেখুন, সুজিটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, একদম আগের অবস্থায় ফিরে এসেছে। এইবার একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। আর এতে অল্প একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু, কিশমিশ, পেস্তা, আমন্ড সব কুচিয়ে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। একটু হালকা করে ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের একটু কম চিনি, মানে যতটা আমি সুজি নিয়েছি তার থেকে একটু কম চিনি নিতে হবে। আর দিয়ে দিতে হবে তার হাফ জল। এবার অল্প একটু এলাচের গুঁড়ো দিতে হবে ফ্লেভারের জন্য। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যখন ফুটতে ফুটতে এরকম ঘন হয়ে যাবে তখন অল্প একটু হাতে নিয়ে চেক করে দেখবেন, যখন এরকম তারের মতো সৃষ্টি হচ্ছে তখন বুঝে নিতে হবে চিনি শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। তখন এর মধ্যে গুঁড়ো করে রাখা সুজিটা দিয়ে দিতে হবে আর এটাকে ভালো করে চিনি শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দিতে হবে। বন্ধ করে চিনি শিরার মধ্যে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটা চিনি শিরার মধ্যে ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না সুজিটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। দেখুন, সুজিটাকে আমি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, তবে কিন্তু খুব বেশি ঠান্ডা করলে এই লাড্ডুগুলোর শেপ দিতে অনেকটাই অসুবিধা হবে। তাই হালকা গরম থাকতে থাকতে এই লাড্ডুর শেপটা দিয়ে দিতে হবে। অল্প একটু মিশ্রণ নিতে হবে আর হাতে এরকম চাপ দিয়ে গোল করে নিতে হবে। এরকমভাবে সব লাড্ডুগুলোকে রেডি করে নিতে হবে। আর এইভাবে লাড্ডুগুলো বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যখন তখন মন চাইলে কিন্তু এই লাড্ডুটি তৈরি করে ফেলতে পারবেন, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।